তা আজকে আমরা আনন্দে ভরা দিন, আনন্দে ভরা দিন নিয়ে একটু আলোচনা করতে চাই। আসলে জীবনের সার্থকতা সেখানেই, আপনার জীবনটা আপনি কত স্বাচ্ছন্দ্যে, কত আনন্দে, কত প্রফুল্ল মন নিয়ে আপনার জীবনটা অতিবাহিত করছেন, এটার উপর নির্ভর করছে আপনার জীবনের সার্থকতা। আপনার কয়টা বাড়ি, কয়টা গাড়ি, এটার উপরে আসলে জীবনের সার্থকতা নির্ভর করে না। সার্থকতা নিজের প্রশান্তি, আনন্দ, চারপাশের পরিবেশ নিয়েই যেই স্বাচ্ছন্দ্যবোধ, যেই নিরাপত্তাবোধ, যেই আনন্দ নিয়ে, যেই আনন্দ উচ্ছ্বাসের সাথে জীবন অতিবাহিত করতে পারাটাই হচ্ছে জীবনের সার্থকতা। তা আমরা কিন্তু সবাই চাই আমাদের জীবনটা আরও একটু আনন্দে থাকুক, আরও ভালো থাকুক, এটা সবাই চায়। কিন্তু এরপরে তো হয়ে ওঠে না। তো হয়ে না ওঠার পেছনে আসলে অনেকগুলো কারণ আছে। আমি চেষ্টা করব আপনাদেরকে আসলে বুঝিয়ে বলতে। এক শিষ্য তার গুরুকে জিজ্ঞেস করলেন, "গুরু, আপনি সব সময় এত পরমানন্দে থাকেন কিভাবে?" তো গুরু বলেছেন, "দেখো, আমি সকালে ঘুম থেকে ওঠার পরে আমার মনে একটা প্রশ্ন আসে, আপনি কি সারাদিন আনন্দে থাকবেন না দুঃখে থাকবেন? তা আমি আনন্দে থাকার অপশনটাকেই বেছে নিই। তো যেহেতু আমি সকালেই আনন্দ থাকার ইচ্ছা প্রকাশ করি, সেহেতু আমি সারাদিন আনন্দে থাকতে পারি।" কোনো মানুষ যদি ইচ্ছে প্রকাশ করে, হৃদয় থেকে চায়, প্রকৃতির সমস্ত শক্তি তাকে সহযোগিতা করে তার ইচ্ছা পূরণ করার জন্য। তো আমি এই যে সকালে ইচ্ছা প্রকাশ করি, সারাদিন আমি আনন্দে থাকবো, ভালো থাকবো, সেই জন্য আমি ভালো থাকতে পারি। যেমন ধরো, বঙ্গবন্ধু নেতা হতে চেয়েছিলেন, তিনি নেতা হয়েছেন। Barack Obama president হতে চেয়েছিলেন, তিনি প্রেসিডেন্ট হয়েছেন। আইনস্টাইন বিজ্ঞানী হতে চেয়েছিলেন, তিনি বিজ্ঞানী হয়েছেন।
তারপর অজন ব্রহ্ম পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হতে চেয়েছিলেন, তিনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হতে পেরেছেন। অর্থাৎ মানুষ যদি ইচ্ছা প্রকাশ করে, ভেতর থেকে যদি সে চায়, আসলে মানুষ তার ইচ্ছে পূরণ করতে পারে। তো আমি যেহেতু সকাল থেকে এই আনন্দে থাকার ইচ্ছা প্রকাশ করি, সেহেতু আমি সারাদিন আনন্দে থাকতে পারি। তো এখন হচ্ছে গ্লোবালাইজেশনের যুগ, কনজিউমারিজম যাকে বলা হয়, কনজিউমারিজম। তো এই কনজিউমারিজমে কেউ আনন্দের জন্য কোটি কোটি টাকা নষ্ট করছে, আবার কেউ টাকার জন্য আনন্দ বিসর্জন দিচ্ছে। কেউ আনন্দের জন্য টাকা খরচ করছে, আবার কেউ টাকার জন্য আনন্দ বিসর্জন দিচ্ছে। আসলে ঠিক আমরা বুঝতে পারছি না আমাদের এই কিভাবে আমাদের জীবন যাপন করা উচিত, ঠিকভাবে আসলে আমরা বুঝে উঠতে পারি না। কিন্তু একজন মানুষ যদি চায় সে আনন্দে থাকবে, আনন্দে থাকতে পারে। আমি একটা এক্সাম্পল দিই। দক্ষিণ আফ্রিকাতে আমি যখন ছিলাম, আমার বাসা থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব হবে 50 মিটার বা 100 মিটার, বেশি দূর না, কাছে আমার বাসা থেকে বাস স্ট্যান্ড। তো প্রতিদিন আমি ওই বাসে করে অফিসে যাওয়া আসা করতাম। তো আমার বাসা এবং বাস স্ট্যান্ডের মাঝখানে একজন কৃষ্ণাঙ্গ হকারি করতেন। এই ভদ্রলোকের একটি চোখে সমস্যা ছিল, সে দেখতে পেতেন না একটা চোখে। আর তিনি আবার শারীরিক প্রতিবন্ধীও, তার হাত ভালোভাবে কাজ করতো না। আর এই ভদ্রলোক যে স্টলটা বসাতেন, যে পুঁজি নিয়ে সে এখানে ব্যবসা করতেন, সে পুঁজি সর্বসাকুল্য 50 টাকা। অর্থাৎ সেখানে কিছু চকলেট থাকতো, চকলেট, এক কিংবা দুই প্যাকেট সিগারেট থাকতো, আর কিছু খড়ি মাটি থাকতো। খড়ি মাটি, আফ্রিকার মানুষ এক জাতীয় মাটি খায়, তাদের বিশ্বাস এই মাটিগুলোতে আয়রন আছে, এবং এটাতে ক্যালসিয়াম আছে, ফলে এই মাটিগুলো খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এই জন্য তারা চকলেটের মতো মাটি খায়, এক জাতীয় মাটি আছে আর কি, খড়ি মাটি। তো দেখা গেল কি, ওই ভদ্রলোকের সর্বসাকুল্য পুঁজি হলো কত? 50 টাকা। তো আমি প্রতিদিন সকালে তার স্টলের সামনে দিয়ে যাওয়ার সময় সে আমাকে বলতো, "Good morning sir, how are you?" আমি বলতাম, "Yes, I am fine, and you?" He say, "Yes, I am okay, I have no complaint." তো বিকেলে যখন আমি অফিস থেকে আসতাম, তো তাকে জিজ্ঞেস করতাম, "What about your business today?" Say, "No, I am okay, I have no complaint at all." দেখেন, 50 টাকার পুঁজির ব্যবসা, তার আবার চোখের সমস্যা, তার আবার দৈহিক সমস্যা। এই ভদ্রলোক যদি কোনো কমপ্লেন না থাকে, সে সর্বদা okay, no complain at all. আমাদের তো অনেক কিছু আছে, আমাদের এত অভিযোগ কিসের? আমাদের এত অভিযোগ কিসের? আমাদের তো আসলে সন্তুষ্ট হওয়ার, আনন্দ থাকার মতো অনেক কারণ আছে। আমাদের চোখগুলো ভালো আছে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের কানগুলো ঠিক আছে, আমরা শুনতে পাচ্ছি। আমাদের একটা ব্রেন আছে, সেটা দিয়ে চিন্তা করতে পারছি। হাত পাগুলো সচল আছে, কাজ করার যোগ্যতা আছে, সব তো ঠিকঠাক আছে, সমস্যা তো নাই। আর আমরা তো লাভে আছি, আমাদের তো লোকসান নাই। আমরা যখন জন্মগ্রহণ করেছিলাম, আমাদের কি ছিল? আমাদের তো কিছুই ছিল না। হ্যাঁ, দুটো খালি হাতে আমরা এই পৃথিবীতে এসেছি, উলঙ্গ ছিলাম। তা এখন তো আমাদের ভালো কাপড় চোপড় আছে, হাত খরচের টাকা আছে, সুন্দরভাবে বসবাস করার জন্য একটা ছাউনি আছে। তো আসলে তো আমাদের অসন্তুষ্ট থাকার কথা নয়। আমরা তো যতটুকু আছে এটার মধ্যে তো আমরা সন্তুষ্ট থাকতে পারি। তো সমস্যাটা হচ্ছে কি, আমাদের আসলে দৃষ্টিভঙ্গির, আমরা বুঝতে পারি না আমরা আসলে কি চাই। এখানে হচ্ছে আমাদের মূল সমস্যা। যেমন কিছুদিন আগে আমার কাছে একটা দম্পতি এসেছিলেন, তাদের একটু বোঝাপড়ার সমস্যা হচ্ছে, তাদের পারিবারিক অশান্তির কারণে তারা একটু এসেছিলেন আমার কাছ থেকে কিছু পরামর্শ চাইতে। তো আমি ছোটখাটো মানুষ, কি পরামর্শ দেব? তো জানতে চাইলাম আসলে তাদের সমস্যাটা কি।
তো স্ত্রী বললেন, দেখেন, ও আমাকে মাসের যে টাকা দেয়, এটা দিয়ে আমি সংসার চালাতে পারি না, এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর স্বামী বলছে, দেখেন, আমার যা আছে আমি সব তাকে দিয়ে দিই, এই অযথা খরচ করে ফেলে। মানে স্বামী বলছে, আমি সব দিয়ে দিই, ও খরচ করে ফেলে, আর স্ত্রী বলছে, আমাকে যা দেয় তা দিয়ে কুলায় না। এটাই তাদের সমস্যা। এটা নিয়ে তাদের নিত্য ঝগড়া হয়, পারিবারিক অশান্তি, আর এর মধ্যে তো সুখে আনন্দে থাকার কোনো প্রশ্নই আসে না। তা আমি তাদের শুনে বললাম, আচ্ছা, আপনাদের কাছে দুটো অপশন আছে, আপনাদের কাছে দুটো অপশন আছে, আপনারা বেছে নেবেন। এক পাশে এক ব্যাগ আপনাকে টাকা পয়সা দেওয়া হলো, আর এক পাশে আপনাকে এক ব্যাগ আনন্দ দেওয়া হলো, আপনি কোনটা বেছে নেবেন? তো দুজনে এসে বলল, না, আমরা তো আনন্দই চাই, আমরা তো আনন্দই চাই। তো সমস্যা তো সমাধান হয়ে গেছে। স্বামী আপনার যতটুকু সামর্থ্য আছে সেটা দিচ্ছেন, আর স্ত্রী আপনি যতটুকু পেয়েছেন এটার উপরে সন্তুষ্ট থাকেন, হয়ে গেল। আপনি আনন্দ চাচ্ছেন, টাকার মোহ ছেড়ে দেন, যতটুকু আছে এটার উপর সন্তুষ্ট থাকেন, আনন্দ চলে আসবে। টাকা দিয়ে আনন্দ কেনা যায় না, আর আনন্দের জন্য টাকাও আপনার, আনন্দের জন্য আপনার টাকাও খরচ করতে হয় না। টাকা দিয়ে মানুষ আসলে সুখ কিনতে পারে, আনন্দ শান্তি কিনতে পারে না। আমি একটা উদাহরণ দিই। একজন ব্যবসায়ী, তার অনেক অর্থ সম্পদ আছে, অনেক অর্থ সম্পদ, তার সামাজিক একটা অবস্থান আছে। কিন্তু একটা সময় তার মনে হলো, এটা খুবই বিড়ম্বনা, সেই সকাল থেকে রাতের 11টা 12টা পর্যন্ত এই যে টাকা পয়সার হিসাব নিকাশ মেলানো, এগুলোর একটু ব্যবস্থাপনা করা, ব্যবসা বাণিজ্য শৃঙ্খলা আনা, একটা বিশাল বোরিং আর কি। তো তার কাছে এক সময় মনে হলো, এইসব যন্ত্রণা থেকে তো আসলে মুক্তি পাওয়া উচিত। এভাবে আর কত, শান্তি তো পাচ্ছি না, শুধু টাকা, টাকা, টাকা। এদিকে এই সমস্যা, এদিকে সেই সমস্যা, স্টাফদের সমস্যা, ক্লায়েন্টদের সমস্যা, হ্যাঁ, ব্যবসা ম্যানেজমেন্টের সমস্যা, এগুলো সব মেনটেন করতে গিয়ে তার এক মানে হুলস্থুল কারবার আর কি। তার নিজেকে নিয়ে চিন্তা করার, আনন্দে থাকার যেই বিষয়টা নিয়ে আর সে আর ভাবতেই পারে না। তো একবার সে চিন্তা করলো, একজন বৌদ্ধ ভিক্ষুর কাছে যাওয়া দরকার।
কারণ তার বিশ্বাস, বৌদ্ধ ভিক্ষুদের এত টাকা পয়সা, এত লেনদেনের হিসাব নিকাশ মেলানোর কোনো ঝামেলা নেই। তারা ধ্যান সমাধি করেন, নিশ্চয়ই তারা আনন্দে থাকেন। তো ওই একদিন সে তিব্বতে চলে গেলেন, একজন ধ্যানী ভিক্ষুর আশ্রয় নিলেন। তো ভিক্ষুকে গিয়ে বললেন তার ইচ্ছের কথা, আমি আসলে জীবনটাকে উপভোগ করতে চাই, আমি আনন্দ চাই, আমি শান্তি চাই। তো ভিক্ষু তার কথা শুনে তাকে বললেন, দেখেন, আপনার অর্থবিত্ত আছে, আপনার একটা সামাজিক অবস্থা আছে, এই মুহূর্তে আপনি আসলে যেই শান্তির কথা বলছেন, যে আনন্দে থাকার, এটা আপনার জন্য খুব ডিফিকাল্ট হবে, এটা কিন্তু সহজ কথা নয়। তো ব্যবসায়ী ভদ্রলোক বললেন, না, না, আমি সব ছেড়ে চলে এসেছি, আপনি বিশ্বাস করুন, আপনি আমাকে ধ্যানের শিক্ষা দেন, আমি একেবারে জঙ্গলে নিরিবিলি গিয়ে আমি ধ্যান করব, আমি সব ছেড়ে চলে এসেছি, আমি আনন্দে থাকতে চাই, আমি জীবনটাকে উপভোগ করতে চাই। তো ভিক্ষু তাকে ধ্যানের যে কৌশলগুলো শিখালেন, শেখানোর পরে তাকে বললেন, দেখেন, আপনি যখন ধ্যান করবেন, তখন আপনি দুঃখের স্মৃতিগুলো মনে করবেন না। তো তিনি ধ্যানের কৌশল শিখে জঙ্গলে চলে গেলেন, নিরিবিলি তিনি ধ্যান করবেন। তো যখনই সে ধ্যান করতে বসে, সব দুঃখের স্মৃতি তার সামনে চলে আসে। কে তাকে কখন গালি দিয়েছিল, কে তার সাথে প্রতারণা করেছিল, কোন ব্যবসায়ীর সাথে তার ঝগড়া হয়েছিল, যত কষ্ট দুঃখ স্মৃতিগুলো সব তার সামনে চলে আসে। 2 সপ্তাহ ধরে সে অনেক চেষ্টা করেছিল ধ্যানে মনোযোগী হওয়ার জন্য, সে পারে না। তো 2 সপ্তাহ পর সে আবার ভিক্ষুর কাছে গেলেন, বললেন, দেখেন, আমি আপনার কাছে এসেছিলাম, আমি ধ্যান চর্চা করে আমি শান্তি পাবো, আনন্দ পাবো, কিন্তু আমার সামনে যেই দুঃখের স্মৃতি চলে আসে, আমার এখন আনন্দের দরকার নাই। আপনি বাবা আমার কাছ থেকে দুঃখের স্মৃতিগুলো সরিয়ে ফেলেন। তো ভিক্ষু বলে, আমি আপনাকে বলেছিলাম না, এটা সহজ জিনিস নয়? বলছে, না, বুঝেছি, আমি বুঝেছি, আপনি আমার কাছ থেকে এখন দুঃখের স্মৃতিগুলো সরাই ফেলেন, আমি দেখি কি করতে পারি। বলে, না, ঠিক আছে, আপনি তাহলে এখন একটা কাজ করেন, আপনি এখন থেকে যখন ধ্যান করবেন, আপনি এখন সুখের স্মৃতিগুলো মনে করবেন।
ভদ্রলোক আবার গেলেন জঙ্গলে, গিয়ে তিনি চেষ্টা করলেন সুখের স্মৃতি মনে করতে, কিন্তু তার কোনো সুখের স্মৃতি আসে না, মনে আসে না। তার কোনো সুখের স্মৃতি মনে আসে না। এরকম আর 1-2 সপ্তাহ করার পর বান্তের ভিক্ষুর কাছে আবার চলে আসলেন। ভিক্ষুকে বললেন, "না, আমার কাছে কোনো সুখের স্মৃতি নাই, আমি কিছু মনে করতে পারছি না।" তো ভিক্ষু বললেন, "একটা কাজ করেন, আপনি যখন ধ্যানে বসবেন, আপনি শিশুকালের যে মায়ের আদর, স্নেহ, মায়া, মমতার কথা মনে করেন এবং আপনি আপনার মায়ের গলা জড়িয়ে ধরে যে স্নেহ, মায়া, মমতা উপভোগ করছেন, সেই স্মৃতি মনে করেন। আপনি কৈশোরের দুরন্তপনার কথা মনে করেন, যেদিন আপনি স্বাধীনভাবে ইচ্ছে মতো দৌড়াদৌড়ি করেছিলেন, লাফালাফি করেছিলেন, যা ইচ্ছে তা করেছিলেন, সেই দিনের সেই স্মৃতি মনে করুন। আপনি যৌবনের প্রেমানন্দের কথা মনে করুন, আপনি সাফল্যের কথাগুলো মনে করুন। আপনি যখন এইভাবে করতে থাকবেন, আস্তে আস্তে আপনার সুখের স্মৃতিগুলো মনে আসবে এবং আপনি ক্রমান্বয়ে আনন্দ উপভোগ করতে থাকবেন। তো ব্যবসায়ী তাই করতে লাগলেন এবং তিনি আর জঙ্গলে থাকার প্রয়োজন মনে করেননি। তিনি লোকালয়ে চলে আসলেন, পরিবারের সাথে একসাথে তিনি সব কাজ করছেন, কিন্তু কি নিয়ে? সুখের স্মৃতি নিয়ে। তিনি প্রত্যেকটি কাজের মধ্যে সুখের স্মৃতি জড়িয়ে ধরেন, সুখ খুঁজে পান। প্রতিটি কাজের মধ্যে সে সুখের স্মৃতি অনুরণন করেন। তখন বুঝতে পারলো, এটাই হচ্ছে সুখী হওয়ার রাস্তা, মানে এটাই হচ্ছে আনন্দে থাকার রাস্তা। মানে দুঃখ স্মৃতি মনে রাখা যাবে না, এগুলো ভুলে যেতে হবে। সুখের স্মৃতি যত আছে সবগুলো সামনে নিয়ে আসে, সবসময় এগুলো মনে রাখতে হবে, এগুলো চর্চা করতে হবে। তো এই যে বিশ্বের সেরা সুখী মানুষ অজন ব্রহ্ম, অজন ব্রহ্ম বলেছেন, "Less talk, less eat and less sleep is a good meditation." অর্থাৎ কম কথা বলা, কম খাওয়া, কম ঘুমানো হচ্ছে বেস্ট মেডিটেশন। এক গবেষক বলেছেন, একজন মানুষ প্রতি ঘন্টায় 1500 শব্দ কথা বলতে পারে।
এবং যারা একটু কথা বলতে অভ্যস্ত, তারা কিন্তু এভাবেই বলে। 1400-1500 শব্দ প্রতি ঘন্টায় তারা কথা বলে। কিন্তু আমরা যদি চেষ্টা করি, এই শব্দগুলো আমরা কমিয়ে আনতে পারি। আপনি যত কমিয়ে আনবেন, যদি এই শব্দগুলো যদি দৈনিক আমরা 500-600-র মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে আপনি কম কথার অভ্যস্ত হয়ে যাবেন। না, আপনি প্রয়োজনীয় কথা ঠিকই বলবেন, প্রয়োজনীয় কথা ঠিকই বলবেন, কিন্তু শব্দ কম ব্যবহার করে। যেমন আমি আপনাকে বলি, আপনি যদি এখন বলেন, আমি এই আলোকায়নে আসার জন্য অনেক দিন ধরে চেষ্টা করতেছি, আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে বের হলাম, বেরিয়ে রাস্তায় এসে দেখি গাড়ি নাই, একটা রিক্সা করে চলে আসলাম। এই কথাটা আপনি এভাবে না বলে আপনি যদি বলেন, না, আমার আসলে ইচ্ছে ছিল আলোকায়নে আসার জন্য, চলে আসছি, জিনিসটা কিন্তু একই হলো, অনুভূতিটা একই, কিন্তু ওটা আপনি লম্বা করে বলেছেন আর এটা আপনি গুছিয়ে সংক্ষেপে বলেছেন। আর অগোছালোভাবে প্রকাশ করা, পার্থক্য হলো এখানে। আপনি কোনো কথা বলার আগে যদি একটু চিন্তা করে নেন, একটু গুছিয়ে বলেন, কথাটা যেমন সুন্দর হবে, তাহলে আপনি কথা বলার কিন্তু একটা শক্তি লাগে। আপনি যখন অহেতুক কথা বলতে থাকবেন, আপনি এনার্জি কিন্তু লস হয়ে যায়, এনার্জি লস হয়ে যায়। শুধু সেটা নয়, সেটার মধ্যে একটা চঞ্চলতা চলে আসে। একটা কথা মনে রাখবেন, চঞ্চলতার থেকে স্থিরতা অনেক বেশি শক্তিশালী। চঞ্চলতার থেকে স্থিরতা অনেক বেশি শক্তিশালী। তো বেশি বেশি মেডিটেশন করুন, দেখবেন স্থিরতা চলে আসবে। আর আমরা কি করব? আমাদের অবশ্যই অনেক বদঅভ্যাস আছে, অনেক বদঅভ্যাস। আমরা যদি আস্তে আস্তে করি, ধরুন মাসে যদি এক একটা বদঅভ্যাস ত্যাগ করি, মাসে একটা মাত্র, এই মাসে সিদ্ধান্ত নিলাম এই মাসে আমি রাগ নিয়ন্ত্রণ করব, আগামী মাসে আমি কি লোভ নিয়ন্ত্রণ করব, এর পরের মাসে আমি নিন্দা হিংসা নিয়ন্ত্রণ করব, হ্যাঁ, এর পরের মাসে আমি ধূমপান নিয়ন্ত্রণ করব। এইভাবে আমরা যতই বদ অভ্যাসগুলো নিয়ন্ত্রণ করব, দেখবেন ততই আমাদের শরীরগুলো হালকা হয়ে যাবে, হালকা হয়ে যাবে। শরীর যত হালকা হবে, মনে ততই আনন্দ আসবে, সুখ আসবে, শান্তি আসবে। তো আমরা, এটা খুব কঠিন কিছু নয়। আপনি যদি ইচ্ছে প্রকাশ করেন, আপনি আনন্দে থাকতে চান, আপনি আসলে জীবনটাকে উপভোগ করতে চান, ভালো থাকতে চান, তাহলে আপনাকে নিয়মিত এই জিনিসগুলো, ভালো জিনিসগুলোই আপনাকে চর্চা করতে হবে। এটা কঠিন কিছু নয়, মোটেই কঠিন কিছু নয়। একটু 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 করে চর্চা করে আমরা আসলে ভালো থাকতে পারি, আমাদের চারপাশের মানুষগুলিও ভালো রাখতে পারি।
তো যা হোক, এতক্ষণ শুনেছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি।